একত্রিশে মে'র পর সড়কে মেয়াদোত্তীর্ণ কাগজপত্রের গাড়ি পাওয়া গেলে সরাসরি ডাম্পিং করা হবে বলে জানিয়েছেন brta চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার। শনিবার রাজধানীর মহাখালী বাস স্ট্যান্ডে বাস মালিক শ্রমিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে তিনি এই কথা জানান। brta চেয়ারম্যান বলেন, গাড়ির কাগজপত্র হালনাগাদ করতে আগামী একত্রিশে মে পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। এ সময় মহাসড়কে দুর্ঘটনা কমাতে চালক শ্রমিকদের সচেতনতা বাড়ানোর পাশাপাশি দক্ষ চালক তৈরি করতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
রাস্তার পাশে বাজার বসানো, মানে যে বসালো সেখানে রাস্তা পরিষ্কার রাখার দায়িত্ব রোডস এন্ড হাইওয়ের। ওই এলাকার লোকাল যে মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে জনপ্রতিনিধিরা আছেন, তাদেরও কিন্তু দায় দায়িত্ব আছে। লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছেন, তাদের দায় দায়িত্ব আছে। তার এলাকাটা সে সড়ক, আমাদের জেলা সড়ক নিরাপত্তা কমিটি আছে, উপজেলা সড়ক নিরাপত্তা কমিটি আছে, তাদেরও দায় দায়িত্ব আছে।